আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নেই। এটাই সত্য। এই প্রশ্ন আমি করি নাই, ফেরেশতাও আল্লাহকে করছিলেন, হায় আল্লাহ, এত মানুষ কেন বানাইলেন? দুনিয়াতে জায়গা নিবে না? তো আল্লাহ বলছে, জাআলতু লাহুমুল মাউতা, আসবে যাবে, জায়গার অভাব হবে না। তো ফেরেশতাদের আবার প্রশ্ন ছিল, আয় আল্লাহ, তাইলে তো দুনিয়ার মজা পাবে না। তো আল্লাহ বলছে, জাআলতু লাহুমুল আমালা, সবার দিল আশা দিয়া ভরা দিছি, আশায় বাঁধবে বাসা। আজকে আশায় বেঁচে আছি আমরা, ঠিক না? কি বলেন, আশায় বেঁচে আছি না? মনে হয় না। হাসপাতালে যেয়ে জিজ্ঞাসা করেন, তাইলে বুঝবেন কি আশায় কিভাবে বেঁচে আছে। আশায় বেঁচে আছে। এই জন্য ধ্যান দিয়া শোনা উচিত। আমরা সবাই কিন্তু যাত্রী, পরিসমাপ্তি কখন ঘটবে কেউ জানি না।